এবং বাংলাদেশের নত জন পররাষ্ট্রনীতি নত জন কেন মানে এয়ার ডিফেন্স সিস্টেমে বা বাজেট কেন বাড়াতে পারতেছে না বা যেটা তুমি বললা যে এগুলোতে কেন আসলে সামনের দিকে আগানো যাচ্ছে না কোন ইঙ্গিত বা কোন আকার বা কোন প্রবলেম সেটা যে বাংলাদেশের নত জন পররাষ্ট্রনীতি এই জায়গা থেকে যদি বাংলাদেশ বের হতে চায় তাহলে বাংলাদেশকে চায়না এবং পাকিস্তান এবং তুরস্ক এই যে বেল্টটা আছে এই বেল্টের সাথে তার সামরিক সক্ষমতা সামরিক যোগাযোগ এবং সামরিক চুক্তি বাড়াতে হবে এবং এটাতে আসলে কারো কথায় কান দেওয়া যাবে না এটা নিজস্ব স্বাধীনতার জন্য এটা জরুরি এটা কারো কথা কান দিয়ে এটাতে পিছিয়ে থাকে এখানে আসলে মানে আমি বলি এটাও আসলে চেতনার সমস্যা থেকে শুরু মানে আমাদের দেশের মানুষ কেন এটা মনে করে যে ভারত আমাদের বন্ধু ঠিক আছে ওকে ভারত আমাদের বন্ধু ভারত আমাদেরকে সাহায্য করেছে ঠিক আছে তর্কের খাতিরে মেনে নিলাম যে ভারত সেভেন্টি ওয়ানে আমাদেরকে সহযোগিতা করেছে তারা আমাদের বন্ধু ঠিক আছে অন্ধ হয়েই মেনে নিলাম কিন্তু এর মানে কি এইটা যে আমরা আমাদের সামরিক খাতে কোনো উন্নয়ন ঘটাতে পারবো না বা এর মানে এর মানে কি এইটা যে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে পারবো না

তাহলে যেহেতু ওই সময় থেকে তাদের এই মেন্টালিটি ছিল সুতরাং এটা তো তারা কন্টিনিউস চাপাতেই থাকবে থাকবে এবং সবচেয়ে যে যে বিষয়গুলো অসন্তুষ্টির যে বিষয়গুলো এসেছে সেই বিষয়গুলো তো তো স্পষ্ট যে আসলে ভারত চায় না আমাদের দাদা বাবুরা চায় না যে আমরা শক্তিশালী হই সামরিক বা সামরিক দিক থেকে আমাদের এবং আমাদের পররাষ্ট্রনীতি স্বাধীন হোক স্বাধীন হোক এটা তারা কোনোভাবেই চায় না এবং এখানে কথা আসলো তাই বলি এই যে আমাদের পাশের মায়ানমার যদি মায়ানমারের সামরিক খাতের কথা বলা হয় আমাদের সামরিক খাতে বাজেট হচ্ছে ছয়শো নিরানব্বই কোটি টাকা ছয়শো নিরানব্বই কোটি মার্কিন ডলার সেখানে মায়ানমারের সামরিক খাতে ব্যয় হচ্ছে দুইশো সত্তর মার্কিন দুইশো সত্তর কোটি মার্কিন ডলার মানে তারা আমাদের চাইতে অর্ধেক ব্যয় করে অথচ আমার যেমন আমি যদি নৌজাহাজের কথা বলি তাহলে মায়ানমারের কাছে নৌজাহাজ আছে তিনশো বাষট্টিটা তার মধ্যে যুদ্ধ জাহাজ আছে তিনশো বাষট্টিটার মধ্যে দুইশো আটত্রিশটা আর সেখানে বাংলাদেশের যুদ্ধ জাহাজ আছে একশো আর তার মধ্যে যুদ্ধ করতে পারবে এরকম যুদ্ধ জাহাজ আছে একশো পঁয়তাল্লিশটা আমরা যদি রকেট প্রজেক্টের কথা বলি তাহলে মায়ানমারের কাছে রকেট আছে পাঁচশো আশিটা আর বাংলাদেশের কাছে সেই জায়গায় রকেট ছোড়ার মতো যন্ত্র আছে হচ্ছে সত্তরটা তারপরে আমরা যদি বলি যে বাংলা ট্যাঙ্কের কথা যদি বলি তাহলে মায়ানমারের কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটা বাংলাদেশের কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটা আর মায়ানমারের কাছে ট্যাঙ্ক আছে প্রায় সাতশোটা এর বিপরীতে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে বাংলাদেশে আবার সাজোয়াজান মানে সামরিক বাহিনীর যে সাজোয়াজান এইটা আবার মায়ানমারের চাইতে বাংলাদেশের সংখ্যা বেশি কিভাবে কেন এটা লজিক মানে কি কারণে বেশি সেটা আসলে আল্লাহ ভালো জানে মায়ানমারের বিমান আছে আমি একটু বলি মায়ানমারের যুদ্ধ বিমান আছে দুইশো তিরানব্বইটা আর আমাদের যুদ্ধ বিমান আছে দুইশো ওদের হেলিকপ্টার আছে আশিটা আমাদের হেলিকপ্টার আছে তেহাত্তরটা আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মায়ানমারের সামরিক বাজেট আমাদের বাজেটের চাইতে অর্ধেক তারপরেও তারা আমাদের চাইতে এটা আমাদের চাইতে যদিও তুলনার জায়গা না কিন্তু তারপরেও তারা আমাদের চাইতে এগিয়ে আমাদের সাথে যদি মায়ানমারের তুলনার এই অবস্থা হয় এটা সামারি করে ফেলি যে এই পর্বের শেষটা আসলে সামারি আমরা কি করতে এই পর্বের শেষটা আমি এভাবে বলতে পারি যে প্রথম যদি বলি টু খোটা দিয়েই বলি আমাদের চেতনা শক্তির বাইরে অন্য কোনো চেতনা শক্তি নাই আমাদের চেতনা শক্তির বাইরে অন্য কোন শক্তি নাই অন্য কোন শক্তিই নাই চেতনা শক্তির বাইরে আমাদের অন্য কোন শক্তিই নাই আর সেকেন্ড যদি কথা বলতে চায় ভারত যদি কালকেই চায় এখনই যদি চায় সে বাংলাদেশের যে কোনো স্থাপনায় হামলা করবে সে হামলা করতে পারে এটা তার কাছে অনটুয়েট ব্যাপার বাংলাদেশের এই ধরনের হামলা টেকেল দেওয়ার কোনো যোগ্যতা যোগ্যতা নাই এবং কোনো ক্ষমতাই নাই আসলে শুধু বিভিন্ন রাজনৈতিক দল মাইল মাইলস্টোনের এই ঘটনায় আমাদের সবার পুরো দেশবাসীর এই বিষয়টা জানা উচিত এবং এই বিষয়ে সরকারকে চাপ দিয়ে হলেও আগ্রহী করা উচিত যা আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছি যদি আমরা এখানে স্বল্প সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নিই তাহলে বাংলাদেশের বিস্কুটি জনগণের যান এবং মালের কোনো নিরাপত্তা নাই মাইলিস্টনের এই ছাত্রগুলো মরে গিয়ে আমাদেরকে এটা জানিয়ে দিয়ে গেল যে শুধু আমরা অনিরাপত্তা না তোমরা বাংলাদেশের সবাই অনিরাপদ এবং তোমাদের দেশের যত যুদ্ধ বিমান আছে সকল যুদ্ধ বিমান বেকার অকার্যকর এগুলো দিয়ে যেমন যুদ্ধ করা যাবে না এগুলো তো নিজেকে বাঁচাতে পারে না যুদ্ধ কি করবে আমরা যদি সামারি টানি তাহলে এই অংশের সামারি টানতে পারি এখন যদি আমরা আসলে এই যে দুর্ঘটনার দিকে যেতে চাই তাহলে আসলে এখানে এই দুর্ঘটনাটাকে আমরা কি আজাব বলবো নাকি আসলে এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা বলবো এটাতে আসলে আমাদের অভিভাবকগণ সবর করবেন ধৈর্য ধরবেন নাকি আসলে কি করবেন সে আলোচনাগুলো হয়তো আসতে পারে না সে আলোচনা অবশ্যই করা দরকার কেননা মানুষ দুনিয়াবে আলোচনা তো আসলে সবাই করবে এবং দুনিয়াবি আলোচনা যে শুধু আমরা করছি তা না বরং সমগ্র ফেসবুক জুড়ে যদি আমরা দেখি সমগ্র ইউটিউব জুড়ে যদি আমরা দেখি টিভি চ্যানেল জুড়ে যদি আমরা দেখি তাহলে সকল জায়গায় দুনিয়াবে আলোচনাটাই বেশি প্রাধান্য পায় তো আমরাও যদি আসলে শুধু দুনিয়াবি আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকি তাহলে আমরা আসলে অন্যদের থেকে আলাদা হলাম কীভাবে কেননা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আমাদের এই দুনিয়া আসলে খেলতামাশার জায়গা এবং আমাদের আসল জায়গা হচ্ছে পরকা এবং আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে আজ অথবা কাল যেহেতু মৃত্যু অত্যন্ত নিশ্চিত এবং অত্যন্ত সত্য সেহেতু মুসলমানরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে আজকে যদি আমরা মাইল এরকম ছোট্ট একটা ঘটনা এতটা ভেঙে পড়ি এতটা হাহুতা সমগ্র ফেসবুক জুড়ে তাহলে গাজার শিশুদের আমরা কিভাবে সান্ত্বনা দেব সেখানে তো প্রত্যেক দিনে এরকম শত শত মাইল মতো ঘটনা ঘটতেছে এখানে যদি তিরিশটা বাচ্চার এইভাবে পুড়ে যাওয়াতে আমরা এতটা আহ হতাশ হয়ে পড়ি তাহলে হাজারের অধিক ছোট ছোট শিশু বাচ্চা গত দুই তিন বছরে গাজায় মৃত্যুবরণ করতেছে তাহলে আমাদের এখান থেকে যেটা আমাদের শিক্ষা নেওয়ার বিষয় যে আমরা যদি দিনই বিষয়টা দেখি বা আল্লাহ সুবাহন তালাহার উপর আস্থা বা তাকদিরের উপর বিশ্বাস বা ধৈর্য ধারণ বা পরীক্ষা এই বিষয়টা যদি দেখি তাহলে এটার আমি এইভাবে তুমি অবশ্য আরও সুন্দর বলতে পারবা আমি এটাতে এইভাবে সামারি করতে চাই যে একজন মমিনের জীবনে আল্লাহ তালা পরীক্ষা করবেন তার ওয়াদা দিয়েছেন ওলানাবুল্নাকুম শিনফিউল জুয়েল ওয়াল আংফুস তাদের জানেরও পরীক্ষা হবে মানে সে মারা যাবে তার ছেলে মেয়ে মারা যাবে অন্য পরীক্ষা তো হবেই ধন সম্পদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষয়ক্ষতি সেটা তো হবেই মানুষের মৃত্যু বরণের মাধ্যমেও পরীক্ষা হবে এই জন্য স্বয়ং আমাদের নবী মাহমদ সাল্লা আলী আসাল্লামকে যদি আমরা উদাহরণ হিসেবে পেশ করি যে এক জীবনে তিনি যতজনের মৃত্যু দেখেছেন একটা মানুষ আসলে তার লাইফে ততজনের মৃত্যু দেখে না আমরা আমাদের লাইফে অতজনের মৃত্যু দেখে না যেমন তিনি ছোটোতেই তার মায়ের মৃত্যু দেখেছেন তার বাবা নাই বাবাবিহীন অবস্থায় বড় হয়েছেন তার দাদার মৃত্যু দেখেছেন তার চাচার মৃত্যু দেখেছেন তার প্রাণপ্রিয় স্ত্রী যিনি যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসত খাদিজা রাজা তাল আনহা তার মৃত্যু দেখেছেন এবং তার মৃত্যুর বছরকে আমুল হজন দুঃখ এবং কষ্টের বছর বলা হয়েছে আর রাসুলসলা ছোটো ছোটো বাচ্চাও মারা গেছে যেমন ইব্রাহিম নামে রাসুল্লাহ আসসালামের ছেলে ছিল সে মারা গেছে যেদিন ইব্রাহিম কাল্লা নবী কবরে দেন সেদিন তিনি কাঁদছিলেন ঠিক আছে এবং তার চোখে পানি পড়তেছিল এবং তিনি বলতেছিলেন এটা হচ্ছে রহমতের পানি তো এই যে তিনি তার ছেলে তার স্ত্রী তার পিতা তার মাতা তার দাদা তার চাচা সকলের মৃত্যু তার লাইফে দেখেছে তাহলে আমি তো বলতে পারি না যে আমি মোহাম্মদের চাইতে বেশি ভাগ্যবান বা আমি তো এটা বলতে পারি না যে মোহাম্মদ আহ যে কষ্টটা ভোগ করেছে তো আমি মনে করি যে এই জায়গায় অনেকগুলো হাদিস এবং অনেকগুলো আয়াত শোনানো যাবে সেক্ষেত্রে একটা হাদিস যদি আমি এখানে তুলে ধরতে চাই যেটা সুল্লা সাল্লি সাল্লাম শুধু সন্তানের মৃত্যুকে সামনে রেখে একটা হাদিস তিনি বলেছেন যে ইদা ইদামা মালা আব্দ্লাহিমালি যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ আল্লাহন তালা ফেরেস্তাদের বলেন কবজ তুম ওলাদা আব্দি তোমরা আমার ছেলের আমার বান্দার ছেলের জীবন কবজ করে নিয়ে এসেছো ফায়াকুন না নাম তখন তারা বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা আপনার বান্দার সন্তানকে উঠিয়ে নিয়ে এসেছি পৃথিবী থেকে কবাস্তুম সামারাত ফুয়াদি তোমরা আমার বান্দার কলিজার টুকরা সামারাত ফুয়াদি মানে কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে এসেছো নাম হ্যাঁ আমরা তাকে উঠিয়ে নিয়ে মাদা মা দা কাল আব্দি যখন আমার বান্দার কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে আসলা তখন আমার বান্দা কি বলেছিল তখন ফেস্তার উত্তরে বলে হ্যাঁ আল্লাহ আপনার বান্দা বলেছিল হামিদাকা ওয়াস্তার যা আপনার বান্দা আপনার প্রশংসা করেছে এবং বলেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ফায়াকুল তখন আল্লাহ বলে ইবনু লি আব্দি বাইতান ফিল জান্নাহ ওয়া সামুহু বাইতাল হামদ তোমরা আমার এই বান্দার জন্য যে বান্দা তার সন্তানকে হারানোর পরেও আমার প্রশংসা করতে পারে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো এবং ওই ঘরের নাম দাও বাইতুল হামদ এবং এখানে যেই বাক্যটা উচ্চারণ করার ফজিলত বর্ণনা করা হয়েছে যে ইস্তার যা যে ইন্না লিল্লাহ ওয়াইন্না লিহি রাজিউন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছে যে যখন তারা কোনো যে আসাল আসাল মুসিবা বলো ইন্না লিল্লাহ ওয়াইন্না ইলাইহি রাজিউন যে তারা যদি কোনো বিপদগ্রস্ত হয় তারা ইন্না লিল্লাহি বলে এই জিনিসটা আমরা মুখে বলি ফেসবুকে ব্যবহার করি কিন্তু এটার গুঢ়ো রহস্যটা কিন্তু আমাদের জানা নাই সেটা হচ্ছে যে আমি ঘোষণা দিচ্ছি যে আমি আমার নিজের মালিক না আমার মালিকও আল্লাহ তাহলে আমার নিজের জীবনের মালিক যদি আমি না হই তাহলে আমার সন্তানের জীবনের মালিক আমি কীভাবে হলাম আর আমরা সবাই যেহেতু একদিন না একদিন আল্লাহর কাছে ফিরে যাব একদিন আগে অথবা একদিন পরে তাহলে আল্লাহ সব তাহলে আমার সন্তান উঠিয়ে নিলে তিনি চাইলে আমাকে উঠিয়ে নিতে পারতেন এটা তার কাছে কঠিন কিছু নয় তাহলে আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমি নিজেরই মালিক না তাহলে আমার সন্তান আমার টাকা পয়সা আমার ধন দৌলত সেগুলোর মালিক আমি কীভাবে হই তাহলে ওইটা হারানোতে আমি কষ্ট কীভাবে পাই সব কিছুর মালিকই আল্লাহ আল্লাহ উঠে নিয়েছে আমাকে চাইলে আল্লাহ আমাকে উঠিয়ে নিতে পারতেন তাহলে যেহেতু আমার সব কিছুর মালিক এবং দেনেওয়ালা আমাকে দিয়েছেন আল্লাহ সুবাহ তাল্লাহ তো আল্লাহ উঠে নিয়েছেন এই জন্য আমি আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছি এবং রাজি এবং খুশি আছি তো অন্য একটা হাদিস রাসুল্লাহ সাল্লি আসাল্লাম বলতেছেন যে কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয়ে এই দোয়াটা পরে যে রাজিউন তাহলে আল্লাহ তাআলা তার যে জিনিসটা হারিয়ে গেছে সেটার চেয়ে তো উত্তম জিনিস আল্লাহ তাআলা তাকে দান করে তো উম্মে সালাম রাদিয়াল্লাহু আল্লাহ আনহা একবার বলছিলেন যে আমার তো স্বামী হারিয়ে গেছে তা আমি ইলাইহি রাজিউন বলে আমি আসলে কি পাবো আমি আর চেয়ে উত্তম কি পাবো পরবর্তীতে দেখা গেল যে তাআলা সালাম রাসূল আল্লাহ আলাইহি ওয়া সাল্লামের সাথে বিবাহ হয়েছে তো এই হাদিসটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমার সন্তান মারা গেছে অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ আল্লাহ সুবাহনতাল্লাহ নিহিত রেখেছেন যেটা আমি জানি না কেননা আমার কাছে এই সময়টা অনেক লম্বা আর আল্লাহ সুবাহনতাল্লাহ কাছে এই সময়টা অনেক অল্প আমাদের কাছে ১৬ বছর মনে হয়েছে জুম নির্যাতন অনেক লম্বা কিন্তু আল্লাহ সুহ্নার কাছে এটা কিছুই না আর আল্লাহ সুমনতাল লাতিফ তিনি সব কিছু খুব ধীরে স্থিরভাবে এবং সূক্ষ্মভাবে করেন এবং তিনি জানেন এরপরে কি হবে এরপরে কি হবে আমরা তো জানি না আমরা জানি না এই জন্য আমরা হতাশাগ্রস্ত হই আমরা চিন্তাগ্রস্ত হই যেমন খিজির আল ইসালাত আসলামের ঘটনায় যদি আমরা দেখি যিনি একটা ছোটো বাচ্চাকে মেরে ফেলে দেন মুসালা ইসলাম বললো কেন মারলেন তো উনি জানতেন না যে আসলে কী আছে তো উনি বললো যে এই বাচ্চা যদি বড়ো হতো তাহলে পিতা মাতাকে হত্যা করতো তো আসলে কোনটার মধ্যে কী কল্যাণ আছে সেটা যেহেতু আমরা জানি না যিনি লতিফ তিনি জানেন সেহেতু তার ফায়সালা এবং তার সিদ্ধান্তের উপর আমাদের সন্তুষ্ট থাকা এবং আমাদের রাজি এবং খুশি থাকা অত্যন্ত জরুরি আর আসলে সবরের উপর এত অসংখ্য ফজিলত এবং এত অসংখ্য হাদিস আছে যেটা আসলে বলে শেষ করা যাবে না এবং এত আয়াত আল্লাহ সোহানা তালা পবিত্র কোরআন মাজিদে অবতীর্ণ করেছেন সবরের জন্য এমনকি সর্বোচ্চ যে মর্যাদাটা আল্লাহ সুবাহন তালা সেটাও আল্লাহ সুবাহ তালা সবরের জন্য দিয়েছেন যে ইন্নআল্লাহ মা সাবিরিন মানুষ নেকি করার মাধ্যমে হয়তো অটোমেশনের মাধ্যমে সে নেকি পেয়ে যাচ্ছে কিন্তু এমন একটা নেকি যেটার মাধ্যমে সে সরাসরি আল্লাহর নৈকট্য এবং সান্নিধ্য অর্জন করবে সেটা হচ্ছে ধৈর্য এবং রাসুল ইসলাম বলেছে প্রথম ধাক্কাতেই ধৈর্য ধারণ করতে হবে এবং মুমিনেরা যদি ধৈর্য ধারণ করে এবং তাদের মধ্যে ইমান থাকে তাহলে তারা বিজয় অর্জন করবে আল্লাহ সুমান তালার ওয়াদা এবং মুমিনদের মধ্যে যদি ধৈর্য থাকে এবং ইমান থাকে তাহলে তারা নেতা হবে ধৈর্য ধারণের মাধ্যমে মানুষ নেতা হয় ধৈর্য ধারণের মাধ্যমে বিজয় লাভ করতে পারে এবং প্রত্যেক বিপদে মানুষের ক্ষমা হয় যেমন রাসুল হাসান বলেছেন মাইসিউল মুসলিম নাসাবিন আল্লাহমিন একটা যদি কাঁটাও ফুটে তার বিনিময় আল্লাহ সুহান তাকে কোনো না কোনো গুনা থেকে আল্লাহ সুহালা আল্লাহ আসলে মমিনকে যে বিপদ দেন সেই বিপদের মধ্যে আসলে দুইটা বিষয় থাকে একটা হচ্ছে আল্লাহ তালা মোমিনের ইমান পরীক্ষা করেন একটা হচ্ছে ইবতেলা ইবতেলা যে আসলে আমার বান্দার ইমানের কি অবস্থা যেমন মহান আল্লাহ তালা বিভিন্ন নবীগণকে পরীক্ষা করেছেন ইউসুফ আলাই সালাতাম এবং যে পাঁচ জনকে উলুল আজম বলা হয় যে সেই পাঁচ জনের মূল কারণে হচ্ছে তাদেরকে আল্লাহ অনেক বেশি পরীক্ষা করেছে এবং তারা পরীক্ষায় ধৈর্য ধারণ করেছে একটা হচ্ছে এখানে একটা বিষয় আছে একটা হচ্ছে পরীক্ষা পরীক্ষায় ধৈর্য ধারণ করা আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করার জন্য বিপদ দেন এটা আমাদের আমাদেরকে জানতে হবে এটা যখন বান্দা মুমিন থাকে একদম মুমিন বান্দার উপরে যদি বিপদ আসে তাহলে আমরা সেটাকে বলবো যে আহ আল্লাহ তালা তাকে পরীক্ষা করছেন তার ইমান যাচাই করার জন্য আর যখন বান্দা একটু পাপি হয় তখন আল্লাহ তালা বান্দাকে যেটা বিপদটা দেন সেটা কি বা আজাব বলছেন আহ এই অকুবা বা আদাবটা মহান আল্লাহ তালা যে কারণে দেন সেটা হচ্ছে যে বান্দার পাপ মোচন করার জন্য বান্দাকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তালা বিপদ দেন তো আমরা বলতে পারি যে বিপদটা আসলে বান্দার উপর দুইভাবে ভাবে আসে মানে একটা হচ্ছে মমিন বান্দার উপরে বিপদ আসে তাকে পরীক্ষা করার জন্য আর একটা হচ্ছে পাপি বান্দার উপরে মহান আল্লাহ তালা বিপদ দেন তাকে পাপ থেকে ফিরে নিয়ে আসার জন্য এবং তার পাপ মোচন করার জন্য যেই কথাটা আমরা যদি দেখি যে আহ ইবনুল কাইম রাহেম বলছেন যে উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে আলবেলা আল্লাহ তালা পরীক্ষা করেন মুমিনকে তার মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য আর শাস্তি দেন পাপি বান্দাকে তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য আর মূলত আল্লাহ তালা কাফের কে আদাব দেন শাস্তি দেন তারা আমরা একটা হচ্ছে পরীক্ষা করার জন্য একটা হচ্ছে বান্দাকে বান্দার পাপ মোচন করা এবং বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য এবং পাপ থেকে নেকির পথে ফিরে যাওয়ার জন্য আর আল্লাহ তালা কাফের কে শাস্তি দেন তাকে এটা শাস্তি হিসেবে শাস্তি দেন এরকম একটা হয়তো এখানে সামারি হতে পারে এবং সবগুলোর ক্ষেত্রে যেটা ইবনুল ইবনুল কাইম রহমাল্লাহ বলছেন যে আসবর নিসফুল ইমান ওয়াল ইবতিলা ও সানাতুল মাদিয়া ওয়াল জাযা আলা কদরিস মানে আসবর নিসফুল ইমান ইমানের অর্ধেক হচ্ছে সবর মানে আসলে বান্দা আল্লাহ তাআলার উপরে কতটুকু বিশ্বাস স্থাপন করে সেটা মূলত তার সবরের উপর নির্ভর করে আর বান্দা কত ধৈর্যশীল সেটাই নির্ভর সেটাই নির্ধারণ করে যে বান্দা আসলে কতটুকুই ইমানদার এবং আল জাযা আলা কদরিস সবরি এবং আল্লাহ তালা সবরের মানে যে বিপদটা দিলেন আমার উপরে যে বিপদটা দিলেন এই বিপদের আসলে আমি কি প্রতিদান পাব এই প্রতিদানটাও নির্ভর করবে যে আল আমার সবরের ওপরে মানে আমি যত বেশি ধৈর্য ধারণ করতে পারবো যত কম কথায় যত কম আসে ধৈর্য ধারণ করব। আল্লাহ তালার প্রতিদান তত বেশি হবে আমি যদি একদম বেশি কথা বলি আল্লাহ আমাকে কেন দিল কি দরকার ছিল এরকম হলে হয়তো বিপদটা আসতো না এরকম করলে হয়তো বিপদ আসতো না তখন যা যা প্রতিদান কমতে কমে যায় আর বান্দা যখন প্রথম বিপদেই বলেছে হাসবুন আল্লাহ মানে আমার লকিল বা রাজিউন যদি প্রথম বিপদে কথা বলতে পারে তাহলে আল্লাহ এই বিপদের ওই জায়গায় যে রাসুল সালাম যে হাদিসটা বললাম যে প্রথম ধাক্কাতি ধৈর্য ওখানে যে ঘটনাটা উল্লেখ করা আছে সেটা যে আল্লাহ নবী একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন তো সে বিপদগ্রস্ত তো তাকে আল্লাহ বললেন তুমি ধৈর্য ধারণ করো তো ওই মহিলা উত্তরে বলতেছে তোমার তো আসলে যায়নি তুমি তো ধৈর্যের উপদেশ দিবাই তো রাসুল সাম পার হয়ে চলে যাওয়ার পর সাহাবিরা তাকে বলতেছে আরে তুমি জানো কে তোমাকে কথা বললো উনি তো আল্লাহ নবী ছিল তখন ওই মেয়ে তারাহা করে উঠে গে রহস্যমকে আমার ভুল হয়েছে আমি ধৈর্য ধারণ করবো তখন আল্লাহ ধৈর্য ধারণ প্রথম ধাক্কাতে মানে তোমাকে আসলে ধৈর্য শুরুতেই রাখতে হতো তো এখানে দুইটা ঘটনা বলে আমি আমার দিক থেকে ধৈর্যের আলোচনা শেষ করে দেবো যদিও ধৈর্যের উপর ইবনুল কাইম রাহমুল্লার সম্পূর্ণ আলাদা একটা বই আছে উদ্যাত সবরিন এবং দাকিরাত শাকরিন যেখানে তিনি ব্যাপক আলোচনা করেছেন ধৈর্যের কত স্তর হতে পারে ধৈর্য সংক্রান্ত কত আয়াত আছে ধৈর্যের মাধ্যমে মানুষ কী কী ফলাফল এবং কী কী রেজাল্ট পায় অসংখ্য আলোচনা তো সেই দুইটা হাদিস হচ্ছে যে একবার এক মহিলার অসুস্থ আসলামের কাছে এসে তার অসুস্থতার দুঃখ এবং কষ্ট নবীর সামনে তুলে ধরলেন তা নবী তাকে চিকিৎসার বিষয়ে পরামর্শ দিলেন কিন্তু তার পাশাপাশি তিনি আর একটা অপশন দিলেন যে তুমি ধৈর্য ধরবা কিনা তখন সে মহিলা আবার পাল্টা উত্তর দিলে আমি ধৈর্য ধরলে কী প্রতিদান পাবো ধৈর্য ধরলে আল্লাহ সুমানতাল্লাহ তোমাকে জান্নাত দেবে সে মহিলা ঠিক আছে আমি আমার এই অসুস্থতার উপরই ধৈর্য ধারণ করছি আমি এটার আর কোনো চিকিৎসা চাচ্ছি না আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি ধৈর্য ধারণের বিনিময়ে কী পাই জান্নাত পাই আর আরেকটা হাদিস সেটা হচ্ছে যে তাল হারিদুল্লাহ তিনি আনহ তিনি একদিন তার ছেলে মারা যায় তো তার স্ত্রী তার ছেলে মৃত্যুবরণের কোনো খবর তার স্বামীকে তিনি দেননি এত হেম্মতওয়ালা এবং এত উঁচু ধৈর্য ধারণকারিণী এবং আল্লাহর ফাইসালার উপর সন্তুষ্ট অর্জনকারিণী মহিলা যে তিনি নিজে ওই মৃত সন্তানের কাফন দাফন সব কিছুর ব্যবস্থা করেছে সবকিছুর ব্যবস্থা করে ওই রাতেই তিনি সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা করেছে যেই দিন তার ছেলে মারা গেছে সেই দিন তিনি সকল কাফন দাফন কমপ্লিট করে সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা আছে তারপরে রাতে ধীর স্থির ভাবে স্বামীকে বলতেছে বিছানায় গিয়ে যে আল্লাহ মানে এরকম একটা বাক্য আছে যে যদি আল্লাহ কোনো আমানত দেয় বা আল্লাহর দেওয়া যদি কিছু থাকে সেটা যদি আল্লাহ নিয়ে যেতে চায় আপনি দিবেন না হ্যাঁ অবশ্যই দিব আল্লাহ তাহলে আপনাকে ছেড়ে দিয়েছিল আল্লাহ আপনার ছেলে নিয়ে গেছে তো তার আগ পর্যন্ত উনি তার স্বামীকে জানতেই দেননি যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে এবং পরবর্তীতে ওই রাতের ফলে তিনি আবার পরবর্তীতে সন্তান হ্যাঁ তিনি পরবর্তীতে আবার সন্তান সন্তান দান করে তো এই যে ধৈর্য ধারণের দুটো ঘটনা এবং আরো অসংখ্য ঘটনা আছে আমরা ইউসুফ আলাই সালাতামের ঘটনা যদি বলি যে তার মতো দুঃখ কষ্ট তো আমরা কখনই পাইনি ছোটবেলায় পিতা মাতা থেকে হারিয়ে যাওয়া মানুষের বাড়িতে কাজ করে খাওয়া জেলখানায় সাত বছর খাটা মিথ্যা হ্যাঁ এবং তারপরে হচ্ছে আর একটা ধৈর্য ধরনের ঘটনা বলতে পারি আমরা আসাবুল হুদুদ যাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল আল্লাহ নবী বলতেছে যে তোমরা কিভাবে স্বপ্ন দেখো যে তোমরা জান্নাতে যাবা যে অথচ তোমাদের উপর সেই দিন আসেনি যে কষ্ট দুঃখ তোমাদের পূর্ববর্তী উন্মতেরা করেছিল তো সেটা কি ছিল যে ইমানের কারণে তাদেরকে বলা হচ্ছে তোমরা আগুনে পুড়ানো হবে তখন ছোট্ট একটা বাচ্চা সহ মা গিয়ে মা চিন্তা করতেছে আমি যদি ইমান ত্যাগ করি তাহলে আমার বাচ্চা বেঁচে যাবে আর যদি আমি ইমান ত্যাগ না করি তাহলে আগুনে বাচ্চা সহ পড়তে হবে তাহলে আমি কি করব তখন কোলের বাচ্চা বলে উঠতেছে যে আপনি আগুনে লাভ দেন এবং এখানেই এটার মধ্যে জান্নাত আছে এবং কি আমাদের পূর্ব মুহূর্তেও কিন্তু দাজ্জালের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে তার জাহান্নামি হবে মানুষের জান্নাত তো এই বিপদ আপদগুলো দিয়ে কিন্তু আল্লাহ মানুষের ইমানকে শক্তিশালী করে এবং মানুষকে খুব পাওয়ারফুল করে যেমন আমি যদি মনে করি যে গাজার মানুষের উপরে যে বিপদ তাদের যে পরিমাণ ইমান শক্তিশালী হচ্ছে তারা দার্জালের ফেতনা মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে আর আমরা যারা হয়তো প্রচুর আরামে এসে আছি সেই দুঃখ কষ্ট হয়তো দেখছি না আমরা কিন্তু অতি দ্রুত পথভ্রষ্ট হয়ে যাবো এবং অতি দ্রুত হিম্মত হারিয়ে ফেলবো কেন আমরা ওই ধরনের বিপদ মোকাবেলা করে পরীক্ষিত হয়নি